ভিলেজেও যদি থাকে, কিন্তু সে ওয়ার্ল্ড থেকে দূরে না, সে ওয়ার্ল্ড থেকে দূরে না। আজকে আমাদের এই অনুষ্ঠান কিন্তু লাইভ হচ্ছে এবং দেখবেন এই নিউজ বিভিন্ন দূর দূরান্তে পৌঁছে যাবে। ঠিক আমিও সাগর পাড়ে বসে থাকি, কিন্তু আমি পৃথিবী থেকে দূরে না, আমি নলেজ থেকে দূরে না, আমি মেডিকেল সায়েন্স থেকে দূরে না, আমি ওষুধ প্রশাসন থেকে দূরে না। আমি নিজেকে সচেতন করি এবং আমাদের জনসাধারণের জন্য, বাংলাদেশের জনগণের জন্য আমি ভালো একটা সাজেশন, ভালো একটা পথ। এবং এই সংগঠন যদি আজকে মনে করে যে আমরা আদর্শ প্র্যাকটিস করব, আদর্শ গ্রাম ডাক্তার, আমাদের সংগঠন হলো আদর্শ গ্রাম ডাক্তার, ঠিক আছে না? এই জন্য আজকের অনুষ্ঠানে আসার জন্য আমি আমার কোম্পানির পক্ষ থেকে, আমাদের এমডি স্যারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ এজিএম স্যারকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করার জন্য। অনুষ্ঠানের এই পর্যায়ে প্রদান করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি মোহাম্মদ আতাউল্লাহ, কোরআনে হাফেজ ও মুফতি। আমি তাকে বিনীত অনুরোধ করছি শুভেচ্ছা বক্তব্য প্রদান করার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে অনেক বড় একটা মজলিস, যে মজলিসের ভিতরে অনেক চিকিৎসক আছেন যারা রোগের জন্য চিকিৎসা লেখেন। আমি বলতে চাইতেছি যে আসলে আল্লাহ তাআলাই রোগ দান করেন। আল্লাহ তাআলা বলছেন ওয়াইদা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, আমি রোগ দাতা, আমি চিকিৎসা করি। আল্লাহ তাআলা বলতেছেন রোগ আল্লাহ তাআলাই দেন, আল্লাহ তাআলাই সুস্থ করবেন। বাকি অবস্থার জন্য আমাদের একটা ব্যবস্থা হইতেছে। এই চিকিৎসাটা আসলে একটা অবস্থার ব্যবস্থা। না হয় আপনার কোরআন শরীফের ভিতরে যে সূরা ফাতিহা আছে, হাদিসের মধ্যে আসছে পুরো কোরআন শরীফের ভিতরে আল্লাহ তাআলা যা লেখছে এই সবগুলার বরকত আল্লাহ তাআলা সূরা ফাতিহার মধ্যে রাখছে। সূরা ফাতিহা বলতে আলহামদু সূরা, আমরা যেটাকে আলহামদু সূরা নামে সবার কাছে পরিচিত। এই আলহামদু সূরার ব্যাপারে আল্লাহ রাসূল বলছেন সূরাতুল ফাতিহা তু শিফাউল লিকুল্লি দা, সূরা ফাতিহা সমস্ত রোগের জন্য চিকিৎসা। এটা ইয়াকিন রাখলে অবশ্যই চিকিৎসা হবে, বাকি আমরা ওই ধৈর্য ধরতে পারবো না। আর ঔষধ ব্যবহার করা সুন্নাত, সেই সুন্নাত হিসেবে আমরা ঔষধ ব্যবহার করতেছি। তো সূরা ফাতিহার ভিতরে অনেক কথা আছে। দেখেন সূরা ফাতিহার আমাকে অর্থ বলার জন্য বলছেন নাকি এমডি স্যার, আমি আপনাদের সামনে সূরা ফাতিহা অর্থ সহকারে বলার চেষ্টা করতেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিমের অর্থ অনেকে জানেন যে আমি আশ্রয় চাইতেছি আল্লাহ তাআলার কাছে বিতাড়িত শয়তানের থেকে। আউযু বিল্লাহ, আউযু বিল্লাহ, এই জন্য যে কোনো সময় কেউ যদি রাগ করে, হাদিসের মধ্যে আছে, কোন ব্যক্তি যদি রাগ করে তাহলে আউযু বিল্লাহ বলার কথা বলছে। আউযু বিল্লাহ বললে রাগ থাইমে যাইবে, শয়তান চলে যাবে, রাগ কমে যাবে। আর বিসমিল্লাহির রহমানির রহিম আমি শুরু করিতেছি আল্লাহ তাআলার নামে, যিনি বড় মেহেরবান অত্যন্ত দয়ালু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য যে আল্লাহ তাআলা সমগ্র জগতের পালনকর্তা। আর রহমানির রহিম, আল্লাহ তাআলা বড় মেহেরবান অত্যন্ত দয়ালু। মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ তাআলা কিয়ামতের দিবসের মালিক। আমাদের সকলের কিয়ামতের দিবসে যে উঠতে হবে, ওখানে একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আর কেউই থাকবে না। আল্লাহ তাআলাই একমাত্র ক্ষমতাশালী। ওইটা ওইখানে বাস্তব প্রমাণ হবে। দুনিয়ায় হয়তো ক্ষমতাশালী আল্লাহকে মনে করলো, এটা গোপন ভাবে চলতেছে আর কি, উপর দিয়ে মনে হয় আমার শক্তি বেশি, আমি শক্তিশালী, কিন্তু ওখানে দেখা যাবে একমাত্র আল্লাহ ছাড়া কেউ কোনো পাওয়ারই নেই। তো মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, যে আল্লাহ তাআলা আপনারই আমরা ইবাদত করি, আপনার কাছে আমরা সাহায্য প্রার্থনা করতেছি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তাআলা আমাদেরকে সরল সঠিক পথ দান করেন, সরল সঠিক পথ দেখান। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, আল্লাহ ওই ব্যক্তিবর্গদের পথ দেখান যারা আপনার পথে চলার কারণে আপনি যাদেরকে পুরস্কার দান করছেন, এই সমস্ত লোকদের পথ আমাদের দেখান। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ আমাদেরকে ওই সমস্ত লোকদের পথ দেখাইয়েন না যাদের উপরে আপনি রাগান্বিত গোসা, ওয়ালাদ-দাল্লিন, এবং আপনি যারা পথভ্রষ্ট হয়ে গেছে, অর্থাৎ ইহুদি খ্রিস্টানদের পথ আল্লাহ আপনি আমাদেরকে দেখাইয়েন না। ইহুদিদের উপর আল্লাহ তাআলার গোসা, আর খ্রিস্টানরা বলছে আল্লাহ তাআলা পথভ্রষ্ট। তো এই জন্য আমরা এই সূরার ভিতরে পুরা কোরআন শরীফের যে বরকত রয়ে গেছে, হাদিসের দ্বারা বোঝা যায় সূরা ফাতিহার ভিতরে এই বরকত আছে, সূরা ফাতিহার ভিতরে যেই বরকত আছে, বিসমিল্লাহর ভিতরে এই বরকত আছে। আমি আপনাদেরকে চিকিৎসক বৃন্দদেরকে একটা অনুরোধ করব, যত বড় মারাত্মক রোগী হোক না কেন তাদেরকে আপনারা কোনো সময় ভয় দেখাইবেন না। এটা হাদিসে নিষেধ আছে, হাদিসের ভিতরে আছে একটা রুগীকে দেখলে তোমরা দেখতে যাও, হাদিসের মধ্যে আছে যে রুগী দেখতে গেলে এই পরিমাণ সওয়াব। সকালবেলা কেউ যদি একটা রুগী দেখতে যায় তাহলে সন্ধ্যা পর্যন্ত 70,000 ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকে। আপনি একজন ডাক্তার সাহেব এই যদি যান, আপনাকে আল্লাহ তাআলা যে রিজিকে লাগছে সেটা পাইবেনই। তা আপনি যদি মনে করেন আমি একজন রুগীকে দেখতে যাই এই সওয়াবের নিয়ে যে, তাহলে 70,000 ফেরেশতায় আপনার জন্য দোয়া করে ওই সওয়াব পেয়ে যাবে। দ্বিতীয় কথা বলছে রুগীকে সান্ত্বনা দেওয়ার জন্য, আপনার কথায় সে সুস্থ হবে না, কিন্তু যে ভাই এই রোগ এত হালকা রোগ, এর থেকে কত বড় বড় রোগ থেকে আল্লাহ তাআলা সুস্থ করে দেয়, এইভাবে সান্ত্বনা দেওয়ার কথা হাদিসের মধ্যে আছে। এজন্য ভাই ডাক্তার সাহেবরা একটু রোগীরা গেলে সান্ত্বনা দেবেন, তারা যেন ভয়ভীতিতে তারা আক্রান্ত হয়ে না পড়ে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন।
ধন্যবাদ আতাউল্লাহ ভাইকে সুন্দর তর্জমা করার জন্য। অনুষ্ঠানে সম্মানিত অতিথিবৃন্দ, আমাদের আলোচনা শেষে টি ব্রেকের ব্যবস্থা করা হয়েছে। এরপরেই রয়েছে ফ্যাক্টরি পরিদর্শন এবং এর পরবর্তী ফ্যাক্টরি পরিদর্শনের পরবর্তী কোম্পানির পক্ষ থেকে রয়েছে লাঞ্চের ব্যবস্থা। এরপর কোম্পানির পক্ষ থেকে রয়েছে আপনাদের জন্য উপহার সামগ্রী। ধন্যবাদ সকলকে। অনুষ্ঠানের এ পর্যায়ে প্রিস্টিন ফার্মাসিউটিক্যালসের মিশন এবং ভিশন সম্পর্কে ধারণা প্রদান করার জন্য সবিনয় আহ্বান করছি প্রিস্টিন ফার্মাসিউটিক্যালসের সম্মানিত ইন্ডিপেন্ডেন্ট পার্টনার জনাব ডক্টর আমিনুল ইসলাম সাইমন স্যার। এ পর্যায়ে বক্তব্য প্রদান করার জন্য ডক্টর আমিনুল ইসলাম সাইমন স্যারকে বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম।
বিশ্ব অ্যান্টিমাইক্রোবিয়াল সচেতনতা সপ্তাহ 18 নভেম্বর থেকে 24শে নভেম্বরের আজকের এই আলোচনা সভায় উপস্থিত আছেন পটুয়াখালী ঔষধ প্রশাসন, উপস্থিত আছেন আমাদের পল্লী চিকিৎসক সমিতির সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক এবং বিভিন্ন উপজেলা থেকে আগত, গ্রাম থেকে আগত সম্মানিত শিক্ষক বৃন্দ এবং আমাদের প্রিস্টিন ফার্মাসিউটিক্যালের বিভিন্ন পর্যায়ে ম্যানেজার এবং অফিসার বৃন্দ এবং মিডিয়ার সদস্যবৃন্দ যারা একটা সম্প্রচারের দায়িত্বে আছে, সকলকে আমি জানাই আন্তরিক ধন্যবাদ ও শুভ দুপুর। তো আজকের আলোচ্য বিষয় নিয়ে আমরা ইতিমধ্যে অনেক আলোচনা শুনেছি।
তাহলে আমরা চল।
আলোচ্য বিষয় নিয়ে আমরা অলরেডি অনেক বিশ্লেষণ এবং আলোচনা শুনতে পেরেছি। সো অ্যান্টিমাইক্রোবিয়াল বা AMR resistance, এই AMR নিয়ে আমরা কথা বলছি। আপনাদের আপাত দৃষ্টিতে মনে হবে যে এটা মনে হয় পটুয়াখালী ঔষধ প্রশাসনের একটি গোল বা তাদের একটি প্রোগ্রাম, এটা মনে হয় প্রিস্টিন ফার্মাসিউটিক্যালের কোনো একটি প্রোগ্রাম। কিন্তু আমি আপনাদেরকে অবহিত করতে চাই, এই প্রোগ্রামটা বা এখানে যে সচেতনতা, এটা আমাদের নয়, এবার আবার এটা আমাদের সবার, কারণ এটা পৃথিবীর, সারা পৃথিবীর সকল দেশের জন্য একটি অর্গানাইজেশন রয়েছে, আপনারা জেনে থাকবেন, এটা হলো ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, হু। তো হু আমাদের কি করে, টোটাল বিশ্বের যে কোনো প্রান্তে যেখানে মানব জাতি আছে বা মানব জীবন আছে, সেই জীবনকে কিভাবে সুরক্ষা দেওয়া যায়, তাদেরকে কিভাবে লংজিভিটি দেওয়া যায়, এর জন্য সারা বিশ্বের বড় বড় বিশ্ববিদ্যালয়ে গবেষণা হয়। সেই গবেষকদের ফল থেকে সেটা সামারাইজ করে বিশ্বের সবচেয়ে ভালো এবং সবচেয়ে উন্নত মানের যারা রিসার্চার, তাদের একটি কমিটি থাকে। সেই কমিটি থেকে তারা কিছু প্রসিডিংস বা কিছু স্ট্যান্ডার্ড, কিছু প্রোটোকল আমাদের কাছে দেয়। কাদের কাছে দেয়? প্রত্যেক দেশের কাছে দেয়। সেই দেশ কি করে, তাদের নিজ নিজ কান্ট্রি, তাদের যে প্রশাসন থাকে, যেমন আমাদের দেশে ডিজিডিএ বলা হয়, ডিজিডিএ সেখানে দেয়, সেখান থেকে ডিজিডিএ আমাদের জেলা পর্যায়ে ছড়িয়ে দিচ্ছে। আর এখানকার এই ডিজিডিএ বা জেলা প্রশাসন, ঔষধ প্রশাসন পটুয়াখালী জেলা কি করলো, আপনাদের পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য আজকের এই প্রোগ্রাম। সুতরাং আমাদের এই প্রোগ্রামটা শুধু ইন্ডিভিজুয়াল প্রিস্টিন ফার্মাসিউটিক্যাল বা পটুয়াখালী জেলা প্রশাসন বা ঔষধ প্রশাসনের নয়, এই প্রোগ্রামটা সারা বিশ্বের প্রোগ্রাম। সুতরাং এই যে কথাগুলো আলোচনা হচ্ছে বা হয়েছে, আমি মনে করি এটা খুবই গুরুত্বপূর্ণ। এখন এখানে যারা 1928 সালে ফ্লেমিং উনি যে আবিষ্কার করেছিলেন অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে, তিনি কিন্তু রিসার্চের মাধ্যমেই আপনাদের এই পেনিসিলিন আবিষ্কার করেছিলেন, আলেকজান্ডার ফ্লেমিং। সুতরাং সেই আলেকজান্ডার ফ্লেমিং এর সেই অক্সফোর্ড, ইংল্যান্ডের সেই অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে আপনারা সেই ড্রাগস কিন্তু এখানে ব্যবহার করে আসছেন। তো সেই ড্রাগসটাকে এখানে বলা হয়েছে সীমিতকরণ, ব্যবহার করবেন না সেটা না, কিন্তু সেটার উপরে ব্যবহারে কিছু রুলস রেস্ট্রিকশন দেওয়া বা সীমিতকরণ, কোন ক্ষেত্রে ব্যবহার করার জন্য তাকে আবিষ্কার করা হয়েছে, সঠিকভাবে যেন আমরা শুধুমাত্র সেই ক্ষেত্রেই ব্যবহার করি, এটাই আজকের আলোচ্য বিষয়। আমরা যাতে যত্রতত্র ব্যবহার না করি সেজন্য আপনাদেরকে আমরা প্রিস্টিন ফার্মাসিউটিক্যালের পক্ষ থেকে অনুরোধ জানাই। আরেকটি বিষয় আমরা লক্ষ্য করি, সেক্ষেত্রে রেজিস্টার্ড যারা এমবিবিএস ডক্টর আছে তারাও কিন্তু এই কাজটা করে থাকে। সেটা হলো যে একটা বাচ্চা শিশু, তার শরীরে কোনো পেনিসিলিন দেওয়া হয় নাই, তাকেও সরাসরি তারা সিফিক্সিম দিয়ে দিচ্ছে। এই জিনিসটা নিয়ে আমি নিজে নিজেও ভাবি যে হোয়াই, কারণ কি ওর শরীরে প্রথম যে অ্যান্টিবায়োটিকটা দিচ্ছে সেটা কেন ইনিশিয়াল অ্যান্টিবায়োটিক দিচ্ছে না, সেখানেও জ্বর হলে তারা সিফিক্সিম দিয়ে দিচ্ছে, সেফ দিয়ে দিচ্ছে, তাকে কিন্তু অন্য কোনো অ্যান্টিবায়োটিক ট্রাই করা হয় নাই। তার মানে কি আপনি শুরুই করলেন টপ থেকে, টপ অ্যান্টিবায়োটিকই আপনি শুরুতে প্রয়োগ করে ফেললেন। This is not fair, this is should not be, এটা হওয়া উচিত না। তো অ্যান্টিমাইক্রোবায়াল যে গ্রোথ বা রেজিস্ট্যান্স, এটাতে শুধুমাত্র মেডিসিন আপনি মুখ দিয়ে গ্রহণ করলে হয় তা না, এটা কিন্তু এখানে মেডিসিন তৈরি হলে এখানে যারা কাজ করবে তাদের মাধ্যমে ছড়াতে পারে, আর তাদের মাধ্যমে যে ছড়াতে পারে সেটাকে আমরা সতর্কতার দৃষ্টিতে দেখে আমাদের কোম্পানি জিএমপির যতগুলো গাইডলাইন্স আছে সবকিছু অনুসরণ করেই কিন্তু আমরা সেই পেনিসিলিন ঔষধ প্রোডাক্ট তৈরি করার জন্য আপনারা দেখবেন যে আলাদা প্রিমাইজে আলাদা বিল্ডিং আমরা তৈরি করেছি, যেখানে আমরা অ্যামোক্সিসিলিন বা পেনিসিলিন গ্রুপের জন্য প্রোডাক্টগুলো আছে সেগুলো কিন্তু বানানোর জন্য আমরা আলাদা একটি বিল্ডিং করেছি। আপনারা লক্ষ্য করলে দেখবেন যে অনেক কোম্পানি আছে যারা এই পেনিসিলিন একই প্রিমাইজে তৈরি করতো, কিন্তু আমরা জিএমপি, বাংলাদেশ ঔষধ প্রশাসন, পটুয়াখালী ঔষধ প্রশাসন সকলের সহযোগিতায় এবং তাদের নির্দেশনা এবং তাদের সঠিক গাইডলাইনের মাধ্যমে আমরা আলাদা প্লান্টে সেটা তৈরি করার ব্যবস্থাপনা করেছি। এরপর সেফালোস্পোরিন প্লান্টের জন্য আমরা আলাদা বিল্ডিং এর জন্য সাইট রেডি করে রেখেছি, যাতে করে আমাদের যারা এখানে কাজ করবে তাদের সাথে আমাদের জেনারেল বিল্ডিং এ যারা কাজ করবে তাদের কন্টামিনেশন না হয়। সো আমাদের এই প্রিস্টিন ফার্মাসিউটিক্যাল এই অঞ্চলের মোটামুটি প্রথম দিকের একেবারে দুইটা ফার্মাসিউটিক্যাল, এর পাশেই আমরা দেখবেন যে বায়োজেন ফার্মাসিউটিক্যাল রয়েছে, এখানে আমরা প্রিস্টিন ফার্মাসিউটিক্যাল, এটা হচ্ছে প্রিমাইজ বিল্ডিং, সেটাও আমরাই শুরু করেছিলাম, আমরাই কনস্ট্রাকশন করেছিলাম, আমাদের সাথে একটা পার্টনারশিপ ছিল, ওখান থেকে বিভিন্ন দ্বিমতের কারণে পার্টনারশিপ ব্রেক হয়ে আমরা আবার 2015-তে এখানে কনস্ট্রাকশন শুরু করি।
এখন আমরা 2021-এ এই কোম্পানি লঞ্চ করেছি। আমাদের এখানকার আমরা অনেকটা ভাগ্য বলবো যে আপনাদের সাথে আজকে দেখা হয়েছে। আজকের এই দিনটা আমাদের জন্য অত্যন্ত শুভ দিন, because আমরা এখানে যারা ঔষধ বানানোর জন্য প্রচেষ্টায় আছি বা বানাই, আর আপনারা হলেন ঔষধ যারা গ্রহণ করবে তাদের পরামর্শ। একই সাথে আমাদের সাথে উপস্থিত আছে জেলা প্রশাসন, ঔষধ প্রশাসন, যারা কিনা বলবে যে গাইডলাইন্সকে আমরা সঠিক পথে আজ বানাচ্ছি কিনা ঔষধ, আর আপনাদেরকে বলবে আপনি সঠিক জায়গায় প্রয়োগ করতেছেন কিনা। সো এমন একটি সম্মেলন, এমন একটি সভা খুবই গুরুত্বপূর্ণ আমাদের কাছে, আপনাদের কাছে, এবং আমরা গর্বিত আমাদেরকে প্রশাসন, ঔষধ প্রশাসন পটুয়াখালী আমাদেরকে চুজ করেছে বা আমাদেরকে আপনাদেরকে হোস্ট করার যে সুযোগ দিয়েছে, এজন্য ঔষধ প্রশাসন পটুয়াখালীকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই। আর আমাদের যে মিশন, ভিশন, অবজেক্টিভ, গোলস, আমরা প্রাথমিক যে ভিশন বা মিশন হলো আমাদের অঞ্চলে যারা আছে আর্থ সামাজিক উন্নয়ন, আমাদের যে সমাজে যে কর্মসংস্থান হবে, আমাদের আঞ্চলিক বা জাতীয়ভাবে বিশ্বে স্বাস্থ্যের উপর আমাদেরকে ভূমিকা রাখা, আমাদের আঞ্চলিক স্বাস্থ্যগত উন্নয়ন ঘটানো। তো আমাদের এই ফার্মাসিউটিক্যাল এক্সপান্ড করা, এক্সপান্ডের স্বরূপ আপনারা দেখছেন পেনিসিলিনের আমরা অলরেডি প্ল্যান করেছি, সেফালোস্পোরিনের প্ল্যান্টের জন্য জায়গা নিয়েছি, একই সাথে অপথালমিক I drop ইনজেকশনের জন্য আমরা অলরেডি ফ্যাসিলিটি ডিজাইনের পর্যায়ে রয়েছি। তো আমাদের গোল কি? আমাদের গোল ফাইনালি আমরা কি চাই? এই ফার্মাসিউটিক্যাল এক্সপান্ড করে এখান থেকে আমাদের একটি বড় একটি হাসপাতাল, পটুয়াখালীতে বিশ্বমানের একটি হাসপাতাল যাতে আমরা আপনাদের জন্য উপহার দিতে পারি, যাতে আপনার আমার ভাই বোন, এই প্রজন্ম, পরবর্তী প্রজন্ম, কন্টিনিউয়াস প্রজন্ম, প্রত্যেক প্রজন্ম এখানে বসেই বিশ্বমানের চিকিৎসা পেতে পারে। সেই লক্ষ্যে আমরা এই চিকিৎসা এবং স্বাস্থ্য খাতে পটুয়াখালী তথা সারা বাংলাদেশে উন্নয়ন গঠনের লক্ষ্যে আমাদের এই ফার্মাসিউটিক্যাল আমরা এখানে নির্মাণ করেছি। আমাদের এই অর্গানাইজেশন আপাত দৃষ্টিতে প্রফিটেবল অর্গানাইজেশন মনে হইলেও আমরা প্রফিটের জন্য এই ফার্মাসিউটিক্যাল করি নাই। আমরা সবাই স্বাবলম্বী। আমাদের পরিবারের আমার বড় ভাই, সে 1990s থেকে ঔষধের ব্যবসার সাথে জড়িত। পটুয়াখালী সদর উপজেলার মৌকরণ বাজার থেকে তার ঔষধের দোকান, আপনারা হয়তো তাকে চিনবেন অনেকেই। মৌকরণ থেকে সে ঢাকাতে আসছে, পটুয়াখালীতে আসছে, পটুয়াখালী থেকে তার বিজনেস এক্সপান্ড করে ঢাকায় নিয়েছে, সেখান থেকে বিভিন্ন ম্যানুফ্যাকচারার কোম্পানির ডিলার হিসেবে কাজ করেছে। পরবর্তীতে আজকে তার স্বপ্নের জায়গায় ফার্মাসিউটিক্যাল, এবং সে এখনো বলেছে, বারবার বলছে যে আমাদের এই অঞ্চলের যারা একেবারে অনেক দূরে গিয়ে বড় চিকিৎসা করাইতে পারে না আর্থিক কারণে, তাদের সহযোগিতার জন্য ওই হসপিটাল হবে বিশ্বমানের এবং ওই হসপিটাল হবে ফ্রি চিকিৎসা, প্রত্যেকটা মানুষ সেখানে ফ্রি চিকিৎসা পাবে।
পটুয়াখালী বরিশালের প্রত্যেকটা মানুষ যেন সেখানে ফ্রি চিকিৎসা পায়, আল্লাহর রহমতে যাতে সবাই সুস্থ জীবনযাপন করতে পারে, সেই প্রত্যাশাই আমাদের পরবর্তী টার্গেট। সেই টার্গেটে আমরা আপনাদের সহযোগিতা কামনা করি। আমরা চাই আমাদের ঔষধগুলোর মান সম্পর্কে আপনারা পরীক্ষা করে দেখতে পারেন যে প্রিস্টিন ফার্মাসিউটিক্যাল যে ওষুধগুলো বানায় তার মান কেমন, তাদের রোগীকে দিলে সেটা কাজ করে কিনা, ফিডব্যাক কিভাবে পান, আপনারা সে পরীক্ষার মাধ্যমে আমাদেরকে চেক করে দেখতে পারেন, সেই অনুরোধ জানাই। আরেকটু বিষয় আপনাদেরকে অ্যাসিওর করতে চাই, আমাদের এই কোম্পানিতে production department, quality control department, quality assurance department, প্রত্যেকটা ডিপার্টমেন্টেই আমরা কোয়ালিটি পার্সন এখানে রিক্রুটমেন্ট করে থাকি। যেমন একটু আগে আমাদের এজিএম, আমাদের বড় ভাই, উনি অলরেডি বক্তৃতায় অনেক কিছু আপনাদের বুঝিয়ে গেছেন।
খবর পর্যন্ত একটা লাইভ চলতেছে, সবাই বলেন, শেয়ার করেন।
উনি কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে গ্রাজুয়েশন করা, তো এরকম উনি আছেন আমাদের বিএম কলেজ থেকে, উনি হেলথ কেয়ার অনেক কোম্পানিতে 18 বছরের অভিজ্ঞ। আবার অনেকে আছেন খুলনা বিশ্ববিদ্যালয় থেকে ফার্মাসিতে পড়া, তারপর ঢাকা ইউনিভার্সিটি গ্রাজুয়েট আছে, হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গ্রাজুয়েট আছে। আমরা লিখিত পরীক্ষা নিয়ে তারপর ভাইবে নিয়ে তার মান যাচাই করে, আমার অফিসারের মান যদি মানসম্মত না হয়, আমার ওষুধও মানসম্মত নাও হতে পারে। সুতরাং আমাদের এখানে যারা স্টাফ, অফিসার, ম্যানেজার যারা কাজ করে, তারা আমরা চেষ্টা করি সর্বোচ্চ মানসম্মত স্টাফ নিয়োগ দেওয়ার, যাতে আমরা মানসম্মত ঔষধ ডেলিভারি করতে পারি। সুতরাং আমরা যেহেতু আজ একই সাথে অনেক ডক্টরকে আমরা এখানে পেয়েছি, আপনাদের কাছে আমার অনুরোধ, আমাদের ঔষধ, বায়োকের ঔষধ, যে কোনো ঔষধ, আমি বলবো না যে বায়োকেরটা আপনারা ভালো না, তারা ঔষধ বানায়, তারাও ফ্যাক্টরি করছে, তারাও সুন্দর আপনাদের সার্ভিস দিচ্ছে। আমাদের প্রিস্টিনও আমরা ঔষধ বানাই। আমাদেরগুলো আপনাদেরকে অনুরোধ রইল, আমাদের প্রোডাক্টগুলো আপনারা চেক করে দেখবেন। যেমন আমার আম্মা 5 থেকে 7টা ঔষধ খায়, আমার বড় ভাই বলছে প্রথমে আমার ঔষধ খাইতে হবে, যেগুলো আছে আমার ঔষধগুলো খায়। আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমি সেখানে সহযোগী অধ্যাপক, আমার সহকর্মীরা আমার ঔষধ নিয়ে তার বাবা মাদেরকে খাওয়ায়। আমি নিজে যখন রাত্রে দেখি যে ঠান্ডা লাগছে, চারদিক থেকে হাঁচি কাশি হচ্ছে প্রথম, আমি আমার সিট্রিজিন একটা খাই এবং আমি কমপ্লিটলি সুস্থ হয়ে যাই। আমার বন্ধু আর্মির লেফটেন্যান্ট কর্নেল, কর্নেল, ব্রিগেডিয়ার, তারা তার বাবা মাকে আমার ঔষধ খাওয়ায়। তার নিজের যদি কোথাও এরকম প্রবলেম হয়, এই সিট্রিজিন খাওয়ায়। তো আপনাদেরকে আমি নিশ্চিত করতে পারি আমাদের ওষুধ এখানে মানসম্মত এবং আমরা এখন সর্বনিম্ন প্রফিটে সর্বনিম্ন দামে আমাদের ওষুধ আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করি, যাতে আপনারা উপকৃত হন, যাতে যারা ঔষধের ব্যবসা করে তারা কিছুটা লাভবান হন এবং যারা পেশেন্ট তারাও যাতে এই ঔষধের মাধ্যমে উপকৃত হয় এবং সঠিক যে কার্যক্ষমতা সেটা যাতে তাদের শরীরে যায় এবং তারা যাতে রোগ মুক্তি হয়। আর সর্বশেষে সকল রোগ মুক্তির সমাধান একমাত্র উপর আল্লাহ, তার বাইরে আর কেউ কোনো কিছু করতে পারে না। আমরা শুধুমাত্র তার একটা উসিলা মাত্র। সেই উসিলায় আমরা যাতে ভালো করতে পারি, সুন্দর করতে পারি, আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং আপনাদের সুন্দর জীবন কামনা করে, আপনাদের পরবর্তী প্রজন্মের জন্য সুস্বাস্থ্য বা সুন্দর জীবন কামনা করে আজকে আমি এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আপনাদের সাথে আবার দেখা হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করার জন্য। সম্মানিত চিকিৎসকবৃন্দ, আপনাদের সহযোগিতার মাধ্যমে আমরা বিশ্বাস করি বাংলাদেশের ভিতরে একটি অন্যতম প্রতিষ্ঠান হিসাবে প্রতিষ্ঠিত হবে, এটি আমরা প্রত্যাশা করছি। অনুষ্ঠানের এ পর্যায়ে বক্তব্য প্রদান করার জন্য বিনীতভাবে আহ্বান করছি প্রিস্টিন ফার্মাসিউটিক্যালসের সম্মানিত ম্যানেজিং ডিরেক্টর আব্দুর রউফ তোফাজ্জেল বাদশা স্যারকে। আমি আব্দুর রউফ তোফাজ্জেল বাদশা স্যারকে তার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। স্যারের জন্য জোরে একটি করতালি।
আসসালামু আলাইকুম। উপস্থিত সকল মুসলমান ভাইদেরকে আমার হ্যালো, আসসালামু আলাইকুম। সকল মুসলমান ভাইরা আমার জন্য দোয়া করবেন। আমি এই বছর হজ করার জন্য রেজিস্ট্রেশন করছি, হজে যাচ্ছি। আমি যেন ভালোভাবে আসতে পারি এবং আল্লাহ তাআলা আমার জন্য সকল দোয়া কবুল করে। আমি অনেক ছোট সময় থেকে ব্যবসার সাথে জড়িত। আমার বয়স যখন আমি ক্লাস 6-এ পড়ি তখন আমার ভগ্নিপতির দোকানে কর্মচারী হিসেবে ছিলাম। কুদ্দুস তালুকদার সবাই চিনেন তাকে। সেখান থেকে এই পর্যন্ত শুধু পরিশ্রম, সততা, ন্যায়ের কারণে আল্লাহ আমার মনে হয় এই পর্যন্ত নিয়ে আসছে। আমি আপনাদেরকেও অনুরোধ করব, আমার মতো আপনারা, আপনার ছেলে, সন্তান, আত্মীয় স্বজন সবাই সৎভাবে পরিশ্রম করে আপনারা আগাবেন, আল্লাহ আপনাদের সহায় হবে। আমি 1981 সালে আমার ভগ্নিপতির দোকানে কর্মচারী হিসেবে ছিলাম।
ডাকছে কেটা আমাকে? আমার লাগবে কি আমাকে?
তারপরে
এরকম হলে তো কাজ করা যাবে না।
1991 সাল থেকে আমি মৌকরণ বাজারে একটা ঔষধের ছোট্ট ঔষধের দোকান করি পার্টনারশিপে।
আমার তো ভিডিও নিতে হইবে, আমার সরাও লাগে, তাইলে কেমন নিবে?
সেখানে উপস্থিত ছিলেন মৌকরণ বাজারে কাছে আমার এক আত্মীয় লতিফ মোল্লা সাহেব, ওনার সাথে পার্টনারে।
আলাদা একটা জায়গা করে দিত যে এই জায়গায় শুধু সাংবাদিকরাই বলবে।
ওখানে আমি প্রায় 4 বছর ঔষধের ব্যবসা করি। তারপরে আবার পটুয়াখালী এসে আমি ঔষধের দোকান দিই। সেখান থেকে ব্যবসা 5 বছর 7 বছর করার পরে এরপরে আমি সারা বাংলাদেশে 4টা থেকে 8টা কোম্পানির ডিলারশিপ নিয়ে সারা বাংলাদেশে আমি মার্কেটিং করি। এই মার্কেটিং পরিচালনা করলাম 5 বছর। এরপরে আমি প্যারাডাইস কেমিক্যাল ইন্ডাস্ট্রি ছিল বরিশাল, এখানে একজন পার্টনার হিসেবে আমি যোগ্যতা গ্রহণ করে সেখানে দীর্ঘদিন আমি পরিচালনা করি পার্টনার হিসাবে। এরপরে এক পর্যায়ে আমরা 2008 সালে ওখানে উৎপাদন শুরু করে 2011 সাল পর্যন্ত প্যারাডাইস কেমিক্যাল ইন্ডাস্ট্রিজের পরিচালক হিসাবে ছিলাম। এরপরে কোম্পানিটি ঔষধ প্রশাসনের নির্দেশনা অনুসারী কোম্পানিটি অল্প পরিসরে অল্প জায়গায় থাকার কারণে তারা বন্ধ করার পরামর্শ দেয়। আমরা দীর্ঘ 10 বছর কোম্পানি বন্ধ ছিল। এই বন্ধের পরে আমরা এই বন্ধের সময় এবং এইখানে আমরা ঔষধ তৈরি করার একটা ফ্যাক্টরি করার চিন্তা করি, সেটা হলো Pristine Pharmaceuticals. এই Pristine Pharmaceuticals 7 জন পার্টনার ছিল, তার ভিতরে বায়োজেন ফার্মায় আছে 3 জন আর প্রিস্টিন ফার্মায় আছে 4 জন। এইভাবে এই পার্টনারশিপে আমরা 2 বছর ওইখানে প্রিস্টিন ফার্মাসিউটিক্যালস এর ম্যানেজিং পার্টনার হিসাবে আমি ছিলাম। সেখানে কনস্ট্রাকশন 2 বছর কমপ্লিট হলো। কমপ্লিট হওয়ার পরে তাদের সাথে আমরা একটা মিটিং এ বসলাম ঢাকায়। এই মিটিং এ তারা বলল যে আমরা আমাদের অর্থ কম থাকার কারণে শুধু ক্যাপসুল আইটেমের আমরা ঔষধ উৎপাদনের চিন্তা ভাবনা করছি, আমি নিজে থেকে বা অন্য সবাই। তো এর ভিতরে কেউ পরামর্শ দিল না, শুধু ক্যাপসুল আর ট্যাবলেট আইটেমও তৈরি করতে হবে, কিন্তু আমাদের আর্থিক যোগান দেওয়ার মতো পার্টনারদের মধ্যে এরকম নাই। তো সবাই চিন্তা করলো যে না, সুদে আমরা টাকা দেবো ব্যাংক থেকে। তা সুদের টাকা আমি ছিলাম, এটা হারাম, আল্লাহর সাথে যুদ্ধ করা, সেটা আমি করবো না, কোনোভাবেই করবো না। তো যখন আমি এইটা রাজি হইলাম না, তখন তারা আলাদা ফ্যাক্টরি করার চিন্তা করলো, বললো যে না, আপনার তাহলে ঔষধের ব্যবসা করার দরকার নাই, আমরা করি। তখন আমি চিন্তা করলাম পটুয়াখালীতে আমার বাড়ি ঘর, লোকজনের সাথে একটা পরিচয় আছে, একটা মান সম্মান আছে, তাহলে আমি কিভাবে এইটা করা যায়? তাহলে আমি বললাম ঠিক আছে, তাহলে আপনাদের পার্টনারশিপে আমি থাকলাম না, আমি আলাদা করে করবো। তখন ওই 7 জনের ভিতরে একজন লোক ছিল সিয়া, ওনার নাম মিস্টার কায়েস সাহেব। উনি বায়োজেন ফার্মাসিউটিক্যালের একজন, বায়োজেন ফার্মাসিউটিক্যালের চেয়ারম্যান এখন সে। ওই ভদ্রলোক আমারে বললো যে আপনার কাছে তো টাকা পয়সা নাই, আপনি কিভাবে আলাদা কোম্পানি করবেন? তখন আমি বললাম টাকা পয়সা, দল দৌলত, হায়াত মৌয়াত একজনের কাছে, আল্লাহর কাছে।
তবে এই কথা বলার পরে আমি দেখলাম এই ওই সময় সময় ছিল বোধহয় জানুয়ারি মাস, জানুয়ারি মাস থেকে মার্চ মাসে আমি ওই ফ্যাক্টরি আলাদা দুইটা প্রোডাক্টের একটা ওনার একটা আমি নেই, এই প্রোডাক্ট আমরা কাজ শুরু করলাম। আবার যে অন্য অন্য কোম্পানির সাথে বিজনেস, এই বিজনেস গুলো আমার ডবল হয়ে গেল। আস্তে আস্তে বিজনেস আরো বাড়তে রইল, যে প্রফিটের টাকায় এই ফ্যাক্টরি আমার হয়ে গেছে। তা আল্লাহর উপরে আমরা যদি ইয়াকিন রাখতে পারি, সৎভাবে আমরা চলতে পারি, আল্লাহ তাআলা প্রত্যেক বান্দাকে সহযোগিতা করবে এবং সবাই আমরা ইমানের সহিত যাতে মৃত্যুবরণ করতে পারি সেই দিকে আমরা আগাইতে পারবো। একমাত্র আমরা আল্লাহর উপরে ইয়াকিন রেখে যদি চলি, আমার মনে হয় প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা সময় কোনো বিপদে পড়বে না ইনশাআল্লাহ। তবে এখন আপনারা এখানে আমাদের এই উপস্থিত অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর কামরুল স্যার।